বাড়িতে যে কোনো মেহমান আসা মানেই হচ্ছে আল্লাহ তাআলার রহমত। আল্লাহ তাআলার রহমতে আজকে অনেক অনেক মেহমান আসবে আমার শ্বশুর বাড়িতে। আমরাও সবাই গিয়েছিলাম ননদের বিয়ে উপলক্ষে, ঠিক তখনই অনেক মেহমানের আগমন। আর এখানে মাটির চুলা রান্না হচ্ছে, দেখতে পাচ্ছ চুলাটা একদম নিভে গিয়েছে। আর আমি অনেক দিন পর যখন চুলা ধরাই একদম আমার হাতে হয় না, সম্ভব হয় না, আমি পারি না। আর এদিকে ধোয়া দিয়ে একদম ভরে যাচ্ছে। আমি দেখতে পাচ্ছ মুরগির মাংসগুলো পুকুর থেকে ধুয়ে নিয়ে এসেছি, এগুলো দিয়ে রোস্ট রান্না করবে। রান্না করবে আমার বড় যা, আমি ওনাকে একটু হেল্প করতেছি। মুরগির মাংসগুলো ধুয়ে লবণ দিয়ে ভালো করে মাখিয়ে এগুলো ফ্রাই করা হবে, তারপর রোস্ট রান্না করবে। আর চুলায় অলরেডি বসানো হয়ে গিয়েছে গরুর মাংস, তারপর হচ্ছে মাছ, এগুলো ফলাও রান্না করা হবে। এই জন্য এই পাতিলে হচ্ছে গরম পানি বসানো হয়েছে। গরম পানিটা আমি বসিয়েছি, কিন্তু এই চুলাটা আমি কোনোভাবেই ধরাতে পারছিলাম না। অবশেষে আবার চেষ্টা করার পর চুলাটা ধরেছে। আমি অনেক খুশি হয়েছি, কারণ কোনোভাবে ধরতে ছিল না। আর আমার হাজব্যান্ড এখানে এসে আমাকে একটু ভিডিও করে দিচ্ছে আর বলতেছে তুমি পারো না পারো না, এজন্য আমার আরও বেশি রাগ হচ্ছিল। অন্যদিকে হচ্ছে আমার চুলাটা এখন দেখো দৌড়ে গিয়েছে, ধোঁয়া আর হচ্ছে আগুনের ভরপুর। যাই হোক, চুলাটা ধরানোর জন্য অনেক চেষ্টা করার পর চুলাটা যখন ধরে আমি অনেক খুশি। আর আমার হাজব্যান্ডকে বললাম দেখছো আমি পেরেছি, তো ও চলে গিয়েছে। আর এখানে আমি আরও কয়েকটা পাতা দিয়ে দিচ্ছি, কারণ নয়তো চুলাটা নিভে যায়, পাতা দিলে আর চুলা নিবে না, সেজন্য। তো এখানে গরুর মাংসটা বসানো হয়েছে আরও কিছুক্ষণ আগে, কিন্তু আমি যখন পুকুরে গিয়েছিলাম ঠিক তখনই চুলাটা নিভে গিয়েছিল, এই কারণে হচ্ছে ধোয়া দেখতে পাচ্ছ তোমরা। মাটির চুলার রান্না কিন্তু খুব বেশি লোভনীয় হয়, অনেক বেশি মজাদার। দেখতে পাচ্ছ গরুর মাংস ঢাকনাটা তোলার পর কতটা লোভনীয় লাগছে। পাশে কিন্তু আমি লাউ তরকারি চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি। তো যাই হোক, এখানে রান্না করার জন্য আমার যা এখন বসবে, উনি রান্না কমপ্লিট করবে। তবে হ্যাঁ, রান্না যেগুলো বাকি ছিল সেসবের জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, টমেটো আরও টুকটাক কিছু কাটাকাটি করতে হবে, সেজন্য ভাবিকে বসিয়ে আমি হচ্ছে এগুলো কেটে নিচ্ছি। এখানে সালাদ আইটেম করতে হবে, সেজন্য শসা, পেঁয়াজ এগুলো কেটে নেওয়া হবে। আমি একদিকে এগুলো করে নিচ্ছি, ভাবি অন্যদিকে রান্নার কাজ সামলাচ্ছে, তাহলে হচ্ছে তাড়াতাড়ি হয়ে যাবে, মেহমানও টাইম মতো খেতে পারবে। সেজন্য সব কাজ একসাথে তড়িঘড়ি করে করা হচ্ছে। আর সবাই মিলে একসাথে কাজ করতে ভালো লাগে। তবে হ্যাঁ, অনেক সময় দেখা যায় একজন বসে থাকে আরেকজন দাঁড়িয়ে থাকে, কাজের কোনো ঠিকঠাক হয় না। এইভাবে কিন্তু কাজের অনেক লেট হয়ে যায়, এভাবে মেহমানও আপ্যায়ন করা হয় না। তবে সবাই মিলে একসাথে যখন হাতে হাতে কাজ করা হয় তখন খুবই ভালো লাগে, আর রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়, এমনকি সব কাজও গুছিয়ে নেওয়া হয়। তো ভাবিকে সব পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, এমনকি মশলা আইটেম সব রেডি করে ভাবির সামনে নিয়ে দিয়ে দিচ্ছি। আর এখন দেখতে পাচ্ছ চুলাটা খুব খুব সুন্দরভাবে জ্বলতেছে, কারণ এতক্ষণ ধরে অনেক ট্রাই করার পর এখন খুব সুন্দরভাবে জ্বলতেছে। আর এখানে রান্না বান্না হচ্ছে। ভাবি বসেছিল রান্নার জন্য, আমি তাকে কেটে দিয়েছি, সে এখন রান্নাটা বসাবে। আর হ্যাঁ, আমি ভাবিকে বললাম যে ভাবি, আমি একটু দেখি গরুর মাংসটা আমি একটু ভিডিও করে নিই, আপনি একটু উঠুন। তো ভাবি উঠে গিয়েছে, তা আবার একটু তোমাদের মাঝে শেয়ার করলাম। তবে হ্যাঁ, এবারও ধোয়ার জন্য একদম দেখা যাচ্ছিল না। যাই হোক, রান্নাটা এভাবে কমপ্লিট হয়ে গেল আর সবাই মিলে খেয়ে গল্প গুজব করা হলো। সবাইকে অনেক ধন্যবাদ।